আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো আজকে কিন্তু হচ্ছে আপনাদের জন্য কিছু উইন্টারে কিছু পার্টি ওয়ার্কের ড্রেসের কালেকশন নিয়ে চলে আসলাম। এই সিজনটা হচ্ছে এমন একটা সিজন যে কোনো পার্টি অনুষ্ঠানে আপনি যাতে ভালো একটা কোয়ালিটির ড্রেস পরতে পারেন। এখানে সম্পূর্ণ বিপুলের হচ্ছে ক্যাটালগের ড্রেস, তারপর বিন হামিদের ড্রেসেরও থাকবে। তো এক এক করে দেখিয়ে দিব, সম্পূর্ণ ক্যাটালগের সাথে মিল পাবেন। এত সুন্দর ড্রেসটা দেখেন, গর্জিয়াস একটা লুক, ইটালিয়ান ক্রাইপ সিল্কের মধ্যে এত সুন্দর 2024 সালে লাস্ট এত সুন্দর হচ্ছে সুন্দর একটা ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম Billal Enterprise থেকে। ইনার প্লাস সালোয়ারটা একসাথে, সাথে কিন্তু একটা ইটালিয়ান ক্রাইপ সিল্কের মধ্যে একটা কি পাচ্ছেন, একটা দোপাট্টা পাচ্ছেন। অসাধারণ একটা ড্রেস চলে আসবে মাত্র 2250 টাকার মধ্যে। তো এই ড্রেসটা হচ্ছে কোনো রকমের হাতছাড়া করা যাবে না। সামনে যেহেতু হচ্ছে পয়লা ফাল্গুনকে কেন্দ্র করে যারা লাক্সারি ড্রেসগুলো চাচ্ছেন তাদের জন্য থাকবে ইটালিয়ান ক্রাইপ সিল্কের মধ্যে এত সুন্দর পার্টি ওয়ার্কের ড্রেসটা। নামমাত্র দামে দিচ্ছি। সিকোয়েন্সের কাজ করা, এমনের ওয়ার্কের কাজ করা, ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, চমৎকার একটা কালার। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগলে সবাই একটু টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যাতে হচ্ছে লাইভটা হারিয়ে না যায়। এটা কি চলে আসবে, এটা হচ্ছে লাক্সারি শিফন, পিওর লাক্সারি শিফনের মধ্যে এত সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ অসাধারণ। এক কথা হচ্ছে বেস্ট কালেকশন হচ্ছে লাক্সারি শিফন। এই ড্রেসগুলো আমরা 2250 টাকা করে দিব, যেটা মার্কেটগুলোতে কিনতে হলে আপনার কিনতে হবে। দেখেন প্রত্যেকটা এগুলো হচ্ছে ক্যাটালগের ড্রেস, বিন হামিদের কালকা। এই দেখেন এই ড্রেসটা হচ্ছে সুপার হিট। স্লিভের পার্টটাও দেখেন কত সুন্দর হচ্ছে স্লিভের পার্টটা কাজ করা, সম্পূর্ণরূপে স্লিভের পার্টটাও কাজ করা হবে। নেকের পশনটা দেখেন কত সুন্দর হচ্ছে কাজ করা। ফাইনালি সেম ক্যাটালগের ড্রেসটা কিন্তু হচ্ছে পারচেজ করতে পারবেন মাত্র 2250। ইনার প্লাস সালোয়ারটা কিন্তু একসাথেই রয়েছে, সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। তারপরে ইয়া colour, magenta colour, magenta colour মানেই হচ্ছে সবসময় ভালো লাগে, সুপার হিট একটা কালার, সুপার হিট একটা কম্বিনেশন, ডিজাইন পারফেক্টলি এটাও বেস্ট। ভিডিওটা ভালো লাগলে একটু টাইম লাইনে শেয়ার করে রাখবেন। যারা আমাদের ফেসবুকে রয়েছেন তাদেরকে বলবো আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসেন, আর যারা ইউটিউব চ্যানেলে রয়েছেন তারা আমাদের ফেসবুক পেজে চলে আসেন। এই কালারটা হচ্ছে এমন একটা চাহিদার একটা কালার, ব্লুর সাথে মাস্টার কম্বিনেশন। এই ড্রেসটা কোনো রকমের হাতছাড়া করা যাবে না কোনো, এটাও 2250 টাকার মধ্যে চলে আসবে। তারপর জাম কালার, জাম কালারটা সুপার দুপার একটা কালার চলে আসবে, সুপার দুপার একটা কম্বিনেশন, সুপার দুপার একটা ড্রেস, এটাও সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন, যাতে করে ভিডিওটা হারিয়ে না যায়। যখন ফ্রিলি সময় হবে তখন বসে বসে একটু দেখবেন ফ্রিলি সময়, কারণ আমরা কিন্তু হচ্ছে কন্টিনিউ লাইভ করতেছি। এই কালারটা মাল্টি সুতার কাজ করা, তো একের পর এক লাইভগুলো করলে একটা লাইভ পিছনে পড়ে যায়, তখন আপুরা কিন্তু খুঁজে পান না। একটু শেয়ার করে রাখলে যখন ফ্রিলি সময় হবে তখন একটু বসে বসে দেখলেন। ব্ল্যাক কালারটা মাশাআল্লাহ অসাধারণ কালারটা চলে আসবে। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়? মাত্র 2250 টাকার মধ্যে। জাম কালারটা, ও মাই গড, জাম কালারটা সুপার দুপার একটা কালার। কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন, ডিজাইনটা দেখেন, সবচেয়ে বেস্ট কোয়ালিটি ড্রেসটা হবে এটা।
লাস্ট ওয়ান কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, যেটা না বললেই হয় না, এই হচ্ছে ম্যাজেন্ডা কালার। তবে এটা ইনারটা কিন্তু হচ্ছে আমরা সেট করে দিয়েছি, আমি নিজেই সেট করেছি। লাস্ট ওয়ান কালার কিন্তু এটাই ছিল। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নিত্য নতুন কালেকশন নিয়ে। আপনারা আমার প্রাণের প্রিয় শপে থেকে, Billal Enterprise থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।